আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আসলে কি বলবো, আসলে ভাষা খুঁজে পাইতেছি না। দেখেন আসলে কৃষকের স্বপ্ন যে কিভাবে আসলে প্রাকৃতিক দুর্যোগের কারণে গাছগুলো নষ্ট হয়ে যায়। দেখেন একেবারে ফুল ফলে ভরপুর। এখন পর্যন্ত এই জমি থেকে একটাবারও হারভেস্ট শুরু হয় নাই। প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা অলরেডি খরচ হয়ে গেছে, একশো টাকাও রিটার্ন আসে নাই এখনও। তো গত দুই তিন যাবত দুই তিন দিন যাবতের বৃষ্টিতে আপনারা সবাই জানেন সারা বাংলাদেশের একই অবস্থা, যে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। বিশেষ করে আমাদের এই মাদারীপুরে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, যেটা আর কি বলার অপেক্ষা রাখে না। এই জমিটা অনেক উঁচু জমি, অনেক উঁচু জমি। তবে দেখেন পানি কিন্তু থাকে না, কিন্তু লাগাতার টানা তিন দিনের বৃষ্টিতে আসলে মরিচ গাছ কিন্তু সার্ভাইভ করতে পারে না। এই দেখেন গাছগুলো কিন্তু ঢলে পড়া রোগ হয়ে গেছে। এই কৃষকের সবচেয়ে বড় ভুল ছিল সঠিক সময় খুঁটিটা প্রদান না করা। যেই গাছগুলোতে উনি খুঁটি দেয় নাই ওই গাছগুলোই আক্রান্ত হয়েছে, ওই গাছগুলোই মারা যাইতেছে। এই দেখেন প্রচুর পরিমাণে বাতাস হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আসলে কিছু করার ছিল না। দেখেন যে অবস্থা, আসলে স্বপ্নের প্রজেক্ট একেবারে চোখের সামনে শেষ হয়ে যাইতেছে। যাই হোক, আসলে আপনারা সবাই একটু খাস করে দোয়া করবেন যেন ক্ষতিটা পোষায় উঠতে পারে। কেননা দেখেন মানে এই সময় আর কি বলার মতো কোনো কিছু নাই। দেখেন প্রায় অধিকাংশ গাছে কিন্তু মারা যাবে, অধিকাংশ গাছে কিন্তু মারা যাওয়ার অবস্থায়। কেননা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যেই বৃষ্টি আর কি মরিচ গাছ এমনিতেই সহ্য করতে পারে না। তারপরে অনেক বড় ধরনের একটা ভুল ছিল যে কি বলে খুঁটি প্রদান না করা। আর আপনারা যারা মরিচ চাষ করতেছেন বা মরিচ চাষের সাথে যুক্ত আছেন বা এখন আপনাদের কাছে মরিচ চাষ মরিচ গাছ আছে, তার এই যে বৃষ্টি কিন্তু আজকে অল্প অল্প থামছে, এখনও আকাশে মেঘ আছে, হালকা হালকা রোদ উঠতেছে। তো আপনারা রোদ ওঠার সাথে সাথে একেবারে ছত্রাকনাশক স্প্রে করে দেন। বিশেষ করে অ্যামিস্টার টপ আছে, তারপরে অটো কোম্পানি সিনজেন্টার আছে অ্যামিস্টার টপ, তারপরে অটো কোম্পানির আছে এই যে ক্যাব্রিও টপ। এই দুইটা কীটনাশক অবশ্যই অবশ্যই আপনারা ইউজ করেন। সাথে যে কোনো সাদামাছি মাকড়ের জন্য দুইটা কীটনাশক ইউজ করেন। বিশেষ করে ছত্রাকনাশক অ্যামিস্টার টপটা আপনারা এই এই সময় বেশি করে ইউজ করেন। কেননা আপনাদের গাছকে যদি টিকিয়ে রাখতে হয়, যদি অর্ধেক গাছও মারা যায় আর অর্ধেক গাছও যদি আপনারা টিকিয়ে রাখতে পারেন, তাহলে দেখা যাবে যে ওই অর্ধেক গাছ থেকেই আপনাদের পুরো জমির চালানটা উঠে আসবে ইনশাল্লাহ। দেখেন অধিকাংশ গাছ কিন্তু মারা যাইতেছে। তো আসলে কি বলবো, আসলে বলার তো কোনো ভাষা নেই। ওই যে ওই পাশে কিছু টমেটো, আগাম টমেটোর চারা লাগানো হয়েছিল, ওইগুলাও অবস্থা বেশি একটা ভালো না, মালচিং উঠে গেছে প্রচুর পরিমাণ বাতাসে। আর ওই পাশে কিছু করল্লা আছে, ওগুলাও ফলন আসা শুরু হয়েছে। করল্লায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু যত ক্ষয়ক্ষতি এই মরিচের উপর দিয়েই গেছে। এই যে দেখেন, এইটাই আসলে কৃষকের। যাই হোক, আসলে আমরা যত যা কিছুই করি না কেন আল্লাহ তাআলা তাকদিরে যা লিখছেন তাই হবে। এই যে দেখেন কীভাবে গাছগুলো মারা যাইতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে গোটা জাতি যদি তোমার কোনো উপকার করার চেষ্টা করে ততটুকুই উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তাকদিরে লিখছেন। আর গোটা জাতিও যদি তোমার কোনো ক্ষতি করার জন্য চেষ্টা করে তো ততটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা চাইবেন। তো যাই হোক, আপনারা সবাই একটু দোয়া করবেন, হ্যাঁ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।